নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। জন্মাষ্টমী চলে গেছে, তো এখন বাড়িতে নিজেদের জন্য তালের ক্ষীর, তালের বড়া বানানোর দিন চলে এসছে। তো ফার্স্টে বানাবো তালের ক্ষীর। এখানে তালের পাল্পটা নিয়ে নিয়েছি বের করে, একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, গোটা এলাচের একটা প্যাকেট নিয়েছি, আর চিনি নিয়েছি, 2 লিটার দুধ নিয়েছি।
চলো করো।
প্রথমে দুধটা গরম করতে দিয়ে দেব। 2 লিটার দুধ দিয়ে গরম করে সেটা মোটামুটি 1.5 লিটারের কাছে আনতে হবে। দুধটা গরম হয়ে গেছে, কিন্তু এখনও ফোটা শুরু করেনি। তার মধ্যে এর মধ্যে দিয়ে দেব গোটা এলাচ 3টে। এলাচটাকে কিন্তু ফাটাবো না। ক্ষীর বানানোর জন্য তালের পাল্পটার মধ্যে একটা নারকেল যে কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে এটা মিক্সড করছি, কিন্তু ওদিকে দুধটা জালে বসানো আছে, নিচে না লেগে যায়। তো চিন্তা নেই, thank god আমার সাথে আছে আমার অন্নপূর্ণা চিন্তামণি। তো চিন্তামণি আছে যখন চিন্তা করে লাভ নেই, সব কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে। সত্যি এই কারণে সত্যিই আমি থ্যাঙ্কফুল টু গড যে মানে আমার সব খ্যাপামো সব পাগলামো সহ্য করে নেওয়ার একটা মানুষ এইভাবে জুগিয়ে দেওয়ার জন্য। নারকেল মিক্সড করা হয়ে গেছে, ডেন্সিটিটা এইরকম জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, ব্যাস আর মিক্সড করবো না, যা আছে ছেড়ে দেবো। দুধটা ফুটে প্রায় 1 লিটারের কাছাকাছি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো তাল আর নারকেলের মিক্সচারটা। ক্ষীরটা ফুটে গেছে এবং দুধের পরিমাণ অনেকটা কমও হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ক্ষীর রেডি, যেমন ডেন্সিটি চেয়েছিলাম ঠিক সেরকম। ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো এটাকে অন্য একটা ঠান্ডা পাত্রে রেখে রেখে দেবো ঢাকা দিয়ে। ক্ষীর রেডি হয়ে গেছে। তো করার পর আর একটা বাটিতে যেটা রেখেছিলাম সেটা চেটে টেটে দেখলাম যে দারুণ হয়েছে খেতে। আমি বানিয়েছি বলে বলছি না, সত্যি আমার ভালো লেগেছে, তার মানে ভালো হয়েছে।